হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি আমাদের সবার চেনা জানা বড় ভাই সাজু ভাইয়ের বাসায়। আর আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে থাকছে আমার অন্তর থেকে ভালোবাসা। আর সাজু ভাইয়ের বাসায় যেহেতু চলে আসছি, চলেন আমরা সাজু ভাইয়ের কিছু কবুতর, শখের কবুতরগুলো কিছু দেখাই। চলেন আমরা সাজু ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আছি ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার পরিচয়টা যদি একটু দর্শকদেরকে দিতেন।
আসসালামু আলাইকুম। আমার বাসা হলো চণ্ডীপুর, চণ্ডীপুর প্রেস ক্লাবের পিছনে। আমার নাম সাজু। চলেন আমরা এখন কবুতর দেখাই।
আচ্ছা ভাই, চলেন আমরা কবুতর দেখি।
আমরা এখন রাজশাহীর লোকাল গিরিবাজ দেখবো। পুরাতন ব্লাডের কিছু কবুতর আমার কাছে আছে, যেগুলোর বয়স মোটামুটি একটা 15 বছর আপ হয়ে গেছে, 12 বছর, 10 বছর, এই ধরনের কবুতরগুলো দেখাবো। আসলে রাজশাহীর এসব গিরিবাজগুলো ধরে রাখার চেষ্টা করছি আমরা, এটা আমাদের ঐতিহ্য।
আচ্ছা আচ্ছা, জি জি জি, তা তো অবশ্যই।
এটা দিয়ে যেহেতু শুরু করেছি, আমি সবচেয়ে পুরাতন যে কবুতরটা সেটাই আগে দেখাই। এই কবুতরটা রাজশাহীর ভাষায় এটাকে মুর্শিদাবাদ বলা হয়। এই কবুতরটার বয়স মোটামুটি 15 বছর আপ হয়ে গেছে।
আচ্ছা,
এটা রাজশাহীর লোকাল গিরিবাজ, এটা রাজশাহীর ভাষায় মুর্শিদাবাদ বলে।
মুর্শিদাবাদ,
এটা আমার দীর্ঘদিন সার্ভিস দিচ্ছে, এখনো 3.5-4 ঘন্টা উঠতে পারে, কিন্তু এক সময় 5 ঘন্টা আপ করেছে।
মাশাআল্লাহ।
ওনার সে খেল নাই কবুতরটা, তবে আমার খুব বিশ্বস্ত, একদিন দুদিন পরেও সে আসছে, অনেক ঝড় বৃষ্টি মেরে।
আচ্ছা
এটাই রাজশাহীর কবুতরের গিরিবাজ কবুতরের ঐতিহ্য, যে তারা ঝড় মেঘ ভাঙেও আসতে সক্ষম হয় তাড়াতাড়ি। যাই হোক,
সাজু ভাই, কবুতরটার চোখটা দেখি। মাশাআল্লাহ, অনেক সুন্দর চোখ। কবুতরটা তো ভাই অনেক মানে নজর খুব ভালো, মাশাআল্লাহ।
হ্যাঁ নজর ভালো। এটা আমাদের ডাবলু ভাই ছিল, সে মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক।
আচ্ছা
তার বাসার একটা বাচ্চা, তার বাসায় এখন যদিও কবুতর নাই।
আচ্ছা,
এটা হলো আমার দ্বিতীয় মানে সিনিয়র কবুতর, বয়স্ক। এর বয়স মোটামুটি হচ্ছে আপনার সবুজ কবুতর, এটা বলছে রাজশাহীর ভাষায় সবুজ নর।
সবুজ। আচ্ছা আচ্ছা
এটা যখন আমরা ছোটখাটো ঘরোয়া টুর্নামেন্ট গুলো খেলি, এটা আমার 4.5 ঘন্টা রেজাল্ট করছিল, কিন্তু হচ্ছে সেটাতে আমরা একটু আনন্দিত হয়েছি, হয়তো কোনো কাপ পাইনি।
আচ্ছা, মাশাআল্লাহ।
কবুতর পোষা হলে একটা শখ আর আনন্দ শান্তির জন্যই মূলত।
জি জি,
তবে গিরিবাজের ভিতরে এটা দ্বিতীয় সিনিয়র কবুতর আমার। এটা একটা সবুজ নর, এই এটা ওটা নামতে উঠতে খেল দিবে, 4টা 5টা করে খেল দিবে।
মাশাআল্লাহ।
আর বাচ্চা ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়।
এটা এটা
এটার বয়স আমার 11 আপ হয়েছে।
11 বছর, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই সব থেকে বড় কথা যে এই বাসা থেকে ডিম ফুটিয়ে বাচ্চা করেছি, এরা এতদিন দীর্ঘদিন যাবত আছে।
আচ্ছা
আর কবুতর বাজি ছোট থেকেই করি।
আচ্ছা
কবুতর বাজি আসলে শুরুই গিরিবাজ দিয়ে, চেষ্টা করি গিরিবাজ থাকবেই, পাশাপাশি পাকিস্তানি কবুতরের একটা যুগ চলে আসছে।
আচ্ছা, জি ভাই, জি জি,
আমরা চাইবো যে পাকিস্তানি কবুতরটাও রাখবো। পাকিস্তানি কবুতর যেহেতু আমরা বিভিন্ন ক্লাব খুলেছি বা বিভিন্ন বড় বড় অ্যাডমিটের সাথে অ্যাডমিট আছি, যে পাকিস্তানি থাকবে ইনশাল্লাহ। এটা রাজশাহী গিরিবাজগুলো সবাই ধরে রাখে যেন, আমার অনুরোধ থাকবে।
11 বছর বয়স ভাইয়ের এই কবুতরটার, মাশাআল্লাহ।
জি, আরে এটা হলো নীলা কবুতর, এটাও রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর। এটা আসলে এটা আমার বাসার সবচেয়ে ভালো কবুতর আর কি বলা যায় গিরিবাজের ভিতরে।
জি।
এই অনায়াসে একাই 7 ঘন্টা 7.5 ঘন্টা পর্যন্ত উড়েছে এবং অফিসিয়াল রেজাল্টও আছে তার। অফিসিয়াল রেজাল্ট আপনার 5 ঘন্টা 58 মিনিট আছে।
মাশাআল্লাহ
এটা আমি পদ্মা ক্লাবে চতুর্থ স্থান পেয়েছিলাম সামনেবার, এবং নীলা মাদিও আছে আমার তার সাথে, ওটাও আমি দেখাবো আপনাকে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার বয়স আপনার 8 বছর এরকম, 8-9 বছর এরকম, আনুমানিক 8-9 বছর হবে।
এটার বয়স কেমন হবে ভাই? 8 বছর। মাশাআল্লাহ
এটার খেলও ভালো, চমৎকার এবং উড়ানো ভালো। বিডার হিসাবে এই মাদিটা আমি রাখেছি, নতুন জোড়া দিয়েছি ওদের ইয়াতে।
মাশাআল্লাহ।
এটা নীলা একটা মাদি, হ্যাঁ নীলা মাদি।
নীলা।
তাদের বাচ্চা কাচ্চা নিব আশা করি। সবাই দোয়া করবেন যেন আমি গিরিবাজ দিয়ে ভালো কিছু রাজশাহীবাসীকে উপহার দিতে পারি।
জি
হ্যাঁ, আমার প্রচেষ্টা সবসময় গিরিবাজ দিয়ে থাকবে। আমি টুর্নামেন্টে অংশগ্রহণ করেছি যেগুলো না সবগুলো নিয়ে আমি গিরিবাজ ছেড়েছি, একটা হলেও ছেড়েছি এবং ভবিষ্যৎ বলি এবং নামেছি ইনশাল্লাহ, সামনেও ছেড়বো।
আচ্ছা, বুঝতে পেরেছি। এই কবুতরটা মানে বয়স কেমন হবে সাজু ভাই? নীলাটা
এটার বয়স হইতে, এটা অত বয়স হবে না, এটা হয়তো 5 বছর এরকম হবে, 5 5.5 4.5 5 বছর।
5 বছর। 5 বছর অনেক, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা বাসার নাই যে আমাকে একজন গিফট করেছে। এটা মুশকি, রাজশাহীর মুশকি কবুতর।
আচ্ছা,
রাজশাহীর মুশকি সবুজ কবুতরের একটা ঐতিহ্য বা নাম আছে বাইরে, এবং কবুতরের ভিতরেও তারা ভালো পারফরমেন্সও দেয় ইনশাল্লাহ।
জি জি। আচ্ছা
তো এটা আমার এক মুশকি নর, এটা নীলা নরটাই আমার 10 ঘন্টা 58 মিনিট রেজাল্ট করছিল পদ্মা ক্লাবে আর কি।
আচ্ছা আচ্ছা
আমি চতুর্থ স্থান অর্জন করেছিলাম আর কি। তো এই দুইটা টুর্নামেন্টের কবুতর আমি এই জন্য দেখালাম।
আচ্ছা।
এই যে এটা এবারও খেলেছে, এই যে আপনি চাইলে শিলটা দেখতে পারেন, এটা হচ্ছে অ্যাসোসিয়েশনে খেলেছে।
এটা আমরা একটু পাখাটা, সিল আছে।
জি, এটা এবারও খেলাইছি আমি, এবং এসে ম্যাগ বাদল মেরে আমি ক্লাবের মাঠে 20 জনের মাথায় বলেছিলাম আমার খুব গিরিবাজটা আসবে, এবং সর্বোচ্চ প্রথম এই কবুতরটাই আসছে আমার এই মুশকিল নটটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই আমরা কবুতরটার পাখা দেখি,
তো যাই হোক, কবুতরটা আসলে মল্টিং আছে, আচ্ছা আপনার পাখা ঝরছে, পাখা মল্টিং আছে, আমরা এমনি পাখা দিব।
চোখটা দেখি কবুতরটা। মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। এটার বয়স কত হবে সাজু ভাই?
এটার বয়স আপনার আমাকে একজন ছোট বাচ্চা দিয়েছিল, সে সব কবুতর বেঁচে দেওয়ার পরে এটার বয়সও আপনার 4 বছর হবে।
আচ্ছা,
হ্যাঁ, 4 বছর হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। 4 বছর থেকে একদম ভালো রেজাল্ট পাচ্ছেন।
4 বছর থেকে এবং বাচ্চা থেকে ওড়ে, এবং এখনো সে, তবে একটা অসুবিধা থাকে এদের, যে হয়তো আমরা কবুতর বাজি তো আমি আমারই কথা বলি, হয়তো অত কিছু জানি না, এখনো শিখছি।
জি জি।
তবে গিরিবাজের একটু ইয়ে আছে, কম বেশি আছে, একদিন 4 ঘন্টা, একদিন 5 ঘন্টা, একদিন 3 ঘন্টা, এইভাবে ওড়ে।
আচ্ছা, কিন্তু কন্টিনিউ উড়ে।
এই যে কন্টিনিউ উড়বেই, কিন্তু কম বেশি হয়ে যায়, যার কারণে তো টুর্নামেন্টগুলো নিয়ে রেজাল্ট গিরিবাজের কমে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ইনশাআল্লাহ ভবিষ্যতে শিক্ষার তরিকাতে ঠিক হয়ে যাবে।
আচ্ছা সাজু ভাই, আপনি যেহেতু সিনিয়র মানুষ, আপনার কাছে আমার একটা জিনিস জানার, যে পাকিস্তানি কবুতরগুলা মানে যেভাবে লালন পালন করা হয় বা আপনার যেভাবে মেনটেন করা হয়, আমাদের রাজশাহী গিরিবাজকে যদি ওইভাবে মেনটেন করা যায় তাহলে মানে কেমন রেজাল্ট আশা করা যায়?
আশা করি রাজশাহী গিরিবাজও এখনো ভালো ভালো গিরিবাজ আছে, যেগুলো লালন পালন পাকিস্তানি সময় বেশি সমবায় করলে 8 ঘন্টা 9 ঘন্টা, এবং আমাদের ইতিমধ্যে রেজাল্ট হয়েছে 9 ঘন্টা পর্যন্ত 8 ঘন্টা পর্যন্ত বা গিরিবাজের রেজাল্ট আছে।
হ্যাঁ। জি জি। জি জি জি
তাহলে তারা কিছুটা বা ওদের মতো লালন পালন করে যদি 8 ঘন্টা পায়, তাহলে আমরা যদি সবাই সেই লালন পালনটা করি, অবশ্যই গিরিবাজ দিয়ে 8 ঘন্টা 9 ঘন্টা 7 ঘন্টা কবুতর উড়ানো অনায়াসেই সম্ভব।
জি ভাই। জি জি জি।
এবং আমাদের চমৎকার উড়ার কোয়ালিটির কবুতর আছে যেগুলো বাজি।
আচ্ছা
বাজি আসলে বাইরেও অনেকেই পছন্দ করে, খুলনা থেকে অনেকেই আমার কাছে আসতো যেটা বাজির জন্য শুধু বাজি দিয়ে গিরিবাজ দিয়ে বিদেশির সাথে ক্রস করতে হয়তো বা তারা বাজি আসলে নাকি বড় বড় উস্তাদদের কাছে আমার শোনা আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তাহলে আমাদের এই কবুতরের প্রতিটা কবুতরে বাজি আছে, টানা সুরকি বাজি আছে। যদি আমরা সেভাবে লালন পালন করি অবশ্যই 8-9 ঘন্টা কবুতর ওড়ানো সম্ভব আছে, আমি বিশ্বাস করি আর কি।
জি ভাই, অবশ্যই
আমার ছোট্ট অভিজ্ঞতায় আর কি শেয়ার করলাম দর্শকদের সাথে, উড়বে ইনশাল্লাহ।
অবশ্যই।
এবং আমার কাছে আরো এরকম অনেক কবুতর আছে, কিছু পুরাতন সাদা জরসেখের কবুতর আমার কাছে ওই আগে থেকেই আছে, সেই কবুতরগুলো আমি ছোট করে দেখাবো।
আচ্ছা আচ্ছা।
জি
আপনার হাতে তো এখন দেখছি সব সাদা।
হ্যাঁ, আমার এই সাদাগুলো ঐতিহ্য আর কি, সাদাগুলো অনেক বুড়া কবুতর, এগুলো জরস্বক, রাজশাহীর জরস্বক কবুতর।
আচ্ছা
এই যে এটা নর, এটা মাদি, এটা একটু গাড়ি প্রবলেম থাকলেও বিডার হিসাবে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এবং এরা সব একই ব্যাচে, মানে একই বংশের কবুতর আর কি দেখাবো। দুইটা বাচ্চাও আছে ছোট্ট, বেড়ে গেছে।
মাশাআল্লাহ।
এটা নর, এটা মাদি, এই দুইটাই নর।
আচ্ছা,
এটা মূল নর, এটা মাদি, এদের বাচ্চা কাচ্চা ওগুলা চারটায় জরস্বক, আপনি চোখ দেখাতে পারেন।
চারটাই জলজ চোখ।
এবং এদের
মাশাআল্লাহ, কবুতরের মাশাআল্লাহ নজর আছে কবুতরের, মাশাআল্লাহ। সাজু ভাই, কবুতরগুলোর মানে বয়স কেমন আপনার কাছে?
এটা মোটামুটি 9 বছর। এটা এই নটটা এখনো 5 ঘন্টা 6 ঘন্টা পর্যন্ত প্লাস করে এখনই, এবং টানা খুরগি খেল।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা
ওই নটটা বাচ্চা থেকে বিডার করা আছে। অনেক কবুতর মানে এদেরও সিনিয়র ছিল যারা মারা গেছে, অনেক বয়সের কারণে বাত হয়েছে বা অনেক বাতের সমস্যাই বেশি হয়েছিল, মারা গেছিল, যার কারণে কিছু জলস্থ কবুতর নাই, এই জন্য বাচ্চা বের করে একে বিডার করেছি।
আচ্ছা আচ্ছা
আরো দুইটা বাচ্চা বের হয়েছে, একটু করে উঠছে, ওদেরকে ভাবছি বিডার করবো, দিয়ে কিছু বাড়ায়।
আচ্ছা
এই কবুতরগুলো আমার ফেভারিট এবং রাজশাহীর ভালো উড়ে।
আচ্ছা।
সাদা কবুতরগুলো উড়াতে আমার মজা লাগে, এই যে নীল আকাশে উড়াইলে খুব ভালো লাগে এবং ফ্লাইং ভালো।
জি জি।
এদের আমি সর্বোচ্চ দম পাইছি আপনার 6 ঘন্টা পর্যন্ত, এবং চৈত মাসের গরমে, আমরা শীতে কবুতর উড়াই না, এদের কাছে ইনশাআল্লাহ 7-8 অবশ্যই পাবে, অবশ্যই পাবে।
মাশাআল্লাহ। 7-8। মাশাআল্লাহ।
আমি এমনি যদি ধান গম খাই রাজশাহীর কবুতর পরে, সেইভাবে যদি আমি 7 ঘন্টা পাই, তাহলে লালন পালনের ভিতরে তো অনেক সুন্দর একটা গুণ আছে, যেই গুণে অবশ্যই আরো 2-3 ঘন্টা দম বাড়বে আশা করি।
আচ্ছা, গুণ আছে, বাড়বে। আচ্ছা আচ্ছা
তবে আমার আনুমানিক 8 ঘন্টা পারবে সাদা বাচ্চাটা বের করার একটা, তো সামনে। এবং আমার কাছে মতি চোখেরও কিছু ব্লাড আছে সাদা, হয়তো ভিডিওতে ছোট বড় হয়ে যাবে, দেখানো যাবে না, তবে কোনো একদিন দেখাবো।
আচ্ছা। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই। সাদা
এটাও একটা জরস্বকের বংশ, এটা এখনো 5-6 ঘন্টা, এটা আমার বাড়িতে রানিং আছে, এটা এখনো 5-6 ঘন্টা আছে রানিং এ। এটা আমার খেল উড়ন একদম ইয়া।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে আমার জরসখরি এক ভাই।
তো যে সাজু ভাইয়ের আমাদের পদ্মা ক্লাবে ট্রফি সে অর্জন করেছে রাজশাহী লোকাল গিরিবাজ দিয়ে, চতুর্থ স্থান না ভাই?
জি, চতুর্থ স্থান।
মাশাআল্লাহ। তো ভাই আপনি এই ট্রফিটা মানে যখন পান তখন আপনার অনুভূতিটা কেমন ছিল?
এটা আসলে যারা পাইছে তারা বেশি ভালো বলতে পারবে, এবং আমিও যেহেতু পাইছি, ট্রফি তো ট্রফি, ছোট হোক আর বড় হোক, যে স্থান সেটা বড় কথা না।
আচ্ছা আচ্ছা,
এই যে শত পরিশ্রমের পরে একটা কবুতর টুর্নামেন্টে দিতে গেলে কিন্তু একটা ফাইটারের অনেক পরিশ্রম লাগে।
না তা তো অবশ্যই।
হ্যাঁ, আমি আমার সময় সাধ্য মতো দিয়ে কবুতরকে চেষ্টা করে কিছুটা রেজাল্ট আর রাজশাহীবাসীকে উপহার দিতে পারি। যেমন যখন ট্রফি পাই তখন সেই কষ্টর কিছুটা প্রতিদান হিসাবে এত ট্রফি, আর আল্লাহর রহমতে তখনকার অনুমতিটা আসলে অন্যরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জীবনের প্রথম যেহেতু একটা ট্রফি পেয়েছিলাম, সেটা তো আলাদাই হবে।
আলাদা।
আল্লাহর কাছে আশা করি এবং সবার কাছে দোয়া চাই যে সামনে যেন কোনো ট্রফি বা কোনো ভালো রেজাল্টও দেওয়ার আশা থাকবে রাজশাহীর পক্ষ থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আর আরেকটা জিনিস, সেটা হলো যে আপনার কাছ থেকে যদি কেউ মানে রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর কিনতে চায়, মানে কতটুকু আগ্রহী?
সেক্ষেত্রে হয়তো বুড়োগুলো না, বাচ্চা টাচ্চা যদি কেউ চায় সেক্ষেত্রে দুই এক জোড়া বা থাকলে সাধ্যমতো দেওয়া যেতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
আমার নাম্বারটা হলো 01859111215।
এই নাম্বারে
এটা আমার নাম্বার। এই নাম্বার যোগাযোগ করলে আমাকে পাবে, সর্বদাই খোলা থাকে ইনশাল্লাহ।
হোয়াটসঅ্যাপ আছে না?
হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, আর যেহেতু আমাদের ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো আমি যেহেতু রাজশাহী অল ফাইটার একটা নতুন পেজ খুলেছি, তো আপনি আমার পেজটার বিষয়ে একটু মানে
তোমাকেও অসংখ্য ধন্যবাদ। আসলে রাজশাহী পেজ খুলেছে ছোট ভাই, সবার প্রতি আমার যারা সুপরিচিত আছে এবং যারা পেজটা দেখবেন তারা ছোট ভাইয়ের সাথে থাকবেন।
দর্শকদের।
ভালো ভালো ছেলে খুব আমার জানা মতে।
জি।
সবাই দোয়া রাখবেন ওর জন্য এবং আমার জন্য। রাজশাহীবাসী এগিয়ে যাক, দোয়া থাকলো।